আপনি দর্শকের উদ্দেশ্যে বলে দেন যে আপনারা কবে আসলে বাবুর বাবা এবং বাবুর মা হচ্ছেন?
সেটা তো আল্লাহ জানে, আমি কিভাবে বলবো?
না না, মানে শীঘ্রই নিচ্ছেন কিনা,
হ্যাঁ, সেটা অবশ্যই দোয়া করবেন।
কতদিন সেটা একটু ক্যামেরায় বলেন যে এখনই নিয়ে নেবেন নাকি অনেকে 2 বছর 4 বছর ওয়েট করে,
না না, এখন
এখনই নিয়ে নেবেন। তো দর্শক শুনলেন তো, জুনিয়র শাকিব কিন্তু অক্ষম নয়, সে কিন্তু বাবা হচ্ছে।
আমার টার্গেটই ছিল যে ও সুস্থ হইলে বা ও জেল থেকে বের হইলে আমি ওর কাছে চলে আসবো।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু ওই যে মানুষজন অনেক কথা বলে, আসলে মানুষজনের উদ্দেশ্যে কি বলতে চান?
মানুষ বলুক,
যে মানুষজন কত কথা বলে, কমেন্টে অনেক খারাপ কথা বলে, কিন্তু এটা তো সাকিবেরও খারাপ লাগে, আপনার খারাপ লাগে কি না?
মানুষের ব্যাপারে বলবো যে I don't care.
আর মানুষ এখন হচ্ছে খারাপ বলতেছে, সামনে ভালো করব, ভালো কমেন্ট করবে।
মানুষজন যে আপনাকে নিয়ে অনেক কথা বলে, আসলে বলে যে কোনোদিন আপনি বাবুর বাবা হতে পারবেন না, এটা নিয়ে কষ্ট লাগে না শুনে?
ভাই কষ্ট এখন আর লাগে না, কারণ কি কষ্ট অনেক রাত কাঁদতে কাঁদতে কষ্টগুলো ধুয়ে মুছে ফেলেছি, এখন আর কষ্ট লাগার মতো কিছু নাই। আমি মনে করি আমাকে যারা কমেন্ট করে তারা আমার ভিডিও দেখে, রেগুলার কন্টিনিউ ভিউয়ার্স, তাই হচ্ছে আর কষ্ট লাগে না মনে করি আমার ফ্যান ফলোয়ার্স।
আসলে এই যে আপনাকে আপনি বলেছেন আপনাকে জোর করে বিয়ে করেছে, আসলে একটা ছেলেকে একটা মেয়ে জোর করে বিয়ে করতে পারে?
কে
আপনি বলেছিলেন শিখার কথা, জোর, না না আমি এটা বললাম আপনাকে জোর করে বিয়ে করেছে আপনি বলেছিলেন, আসলে একটা মেয়ে কি জোর করে বিয়ে করতে?
ওগুলা বাদ ভাই, একটা ছেলে 4টা বিয়ে করতে পারে। আমি তখন আমি অনেক ভদ্র শান্তশিষ্ট ছেলে ছিলাম, এখন আর আগের মতো ভদ্র নাই আমি, এখন অনেক অভদ্র আমি, সমাজে অভদ্র, ব্যক্তিগতভাবে অভদ্র হয়ে গেছি। সো এখন যেন কেউ আমাকে হচ্ছে সমাজে অভদ্র বানাইতে চায় না, তাইলে কিন্তু এতে মানে এর পরিণতি অনেক ভয়াবহ হবে।
সবাই কিন্তু আপনার বিষয়টা জানে, তারপরে আবারও বলি, আপনার বাসায় একবার জুনিয়র সাকিবের বাড়িতে একবার গিয়েছিল, তখন অনেক ভাঙচুর করার পরে আপনি কেন আবার তাহলে চলে আসছিলেন?
আমাকে পুলিশ দিয়ে আপোষ করায় নিয়ে আসছে যেটা আমার হাজবেন্ড আর ওর সাথে আমি থাকতে চাই, আর এই স্টাম্পে সই দিয়ে নিয়ে আসছে যে আমি যেন ওর সাথে থাকি।
বারবার আপনাকে আপনি বলেছেন অত্যাচার করেছেন, তখনই আপনি বাঁচতে পারবেন না, তাহলে এখন আবার কিভাবে?
ভাই এই মুসকি মুসকি বুঝছেন, যারা ভিডিও দেখে অনেকে কমেন্ট করে বলে যে আমাদের সাথে ফ্ল্যাটে ছিল। ডাইরেক্টলি হচ্ছে আমি অ্যাক্টর মানুষ তো কখনো এইভাবে খোলামেলাভাবে বলি নাই, এই যে আজকে বললাম বুঝছেন, আর কিছু বলার নেই। আমার নতুন বউ, মুখ খারাপ করায় না।
হ্যাঁ,
Thank you.
আমি তো নিজের ইচ্ছায় ওকে ছেড়ে যাইতে চাইনি, আমার আম্মু আব্বু জোর করে নিয়ে গেছিল। তো এখন যেহেতু ওর কাছে আমি চলে আসছি, তো মরে গেলেও আমি আর এখন আর সাকিবকে ছেড়ে যাব না, কারণ আমি ওকে ভালোবাসি, এই কারণে আর যাবো না আমি।
কেন যাবেন না?
এতটুকু আমার আর কিছু বলার নেই।
আর একটা কথা, এই যে বড় ভাই সাগর ভাই, সাগর ভাই হচ্ছে আমাদের জন্য, আমরা নতুন বিয়ে করেছি এই জন্য হচ্ছে আমার বউকে নিয়ে আসছি।
এই বুমটা কার একটু নিচে ধরো, ওইটা ওইটা।
ফার্স্ট টাইম দেখলো ভাই আমার বউ, বিয়ে তো করছি অনেক আগেই, সংসার করতে পারিনি, যাই হোক এখন থেকে সংসার করবো। তো আগামী দিনের জন্য শুভেচ্ছা জানিয়ে ভাই মনে হয় একটা কেক আনছে না, এই কেকটা কাটবো আপনাদের সামনে
হ্যাঁ, কেকের আয়োজন হবে আর সামনে আরো বড় হবে আর কি। আমরা তো আশা করি যতটুকু আজকে হঠাৎ করে একটা ডিভিশন নেওয়া, সাংবাদিক সম্মেলন করা, আমরা আশা করি সামনে অল্প কিছুদিনের মধ্যে এটা ধুমধাম করে একটা আয়োজন করব। তবে যে আইনগতভাবে সম্পূর্ণ ঝামেলা শেষ করে তারপরে যদি তার কোনো গার্জিয়ান, ও তো সাকিবের কাছে চলে আসছে, সাকিব তো ওরা আনতে যায় নাই, এখনও যদি তার গার্জিয়ান বলে যে ওনাকে নেওয়ার জন্য সাকিবের নাম্বারে ফোন দিতে পারবে, অথবা সাকিবের নাম্বারে ফোন দিয়ে তারা যোগাযোগ করুক।
ইনশাল্লাহ।
তার মেয়ে তো তার কাছে আছে, মিডিয়া সম্পূর্ণ মিডিয়া আপনারা জানতেছেন, 10 লাখ 15 লাখ টাকার মামলা অপহরণ করে সেই সমস্ত মামলা মিথ্যা মামলা যেন আর কেউ না দেয়। আপনি ও যদি না যেতে চায় সেটা হলো ওদের ব্যাপার।
কিন্তু ও যদি না যেতে চায় ভাই, কেউ নিতে পারবে না,
আমার প্রশ্ন, সাকিব এমনি মনে করেন ঝামেলায় পড়ছে, উনি মামলা দেওয়ার কোনো প্রশ্নই হয় না, তার মেয়ের সাথে সে কথা বলুক, ফোন দেব, ও যাইতে নিয়ে না চাইলে ওকে কেউ নিতে পারবে না।
কেউ নিতে পারবে না। না, এই মামলায় জেল খাটছি তো ভাই, আর মামলাকে ভয় পাই না, মামলাকে আর ভয় পাই না আমি, মামলায় জেল খাটছি।
হ্যাঁ, আমার প্রশ্ন আরেকবার, আমার ভাই জেল খাটছে, এখন যদি সে বলে যে আবার কোনো মামলা দিবে, দেখা গেলো এই ব্যাপারে আবার উল্টো একটা পদক্ষেপ নেওয়া হবে। ঠিক আছে, একটা মানুষের ব্যাপারে দুইবার মামলা হয় না। আর তাদের যদি লজ্জা শরম থাকে যে আমার মেয়ে চলে গেছে, একটা মেয়ে ভালোবাসে আবার তার কাছে চলে আসছে, ওর যে প্রবলেমগুলো আছে এটা কিন্তু আপনারা জানেন, অল বিশ্বে সবাই জানে। এই প্রবলেমগুলো জানা সত্ত্বেও কিন্তু মেয়েটা চলে আসছে। আমরা তাদেরকে নিয়ে আসতাম, মারামারি করতাম অথবা আটকে রাখতে পারতাম, হ্যাঁ ওই ব্যাপারে সে একটা পদক্ষেপ নিতে পারতো।
একটু ক্লোজলি আসেন।
তার মেয়ে সম্পূর্ণ ব্যাপারে যাই না শুনে আসছে, এই ব্যাপারে কোনো মামলা হয় না। এখনো ভাই আপনারা যারা আছেন দেশের সাংবাদিক, আপনারা এই ব্যাপারে এতটুকু বলতে চাই যে উনি যাই না আসছে এই ব্যাপারে যেন তার মা মিথ্যা কোনো মামলা না দেয়। আর মামলা দিলে এর পরিণতি বেশ একটা ভালো হবে না, কারণ আপনি মামলা দিতে পারবেন, আমরাও তো জেল খাটতে পারবো, জেল তার কারণে আটকে রাখবে না, মিথ্যা মামলা বেশি দিন থাকবে না। সবাই আমাদের প্রতি একটু দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন, ওর প্রতি একটু খেয়াল রাখবেন জানি কোনো প্রবলেম সৃষ্টি না করতে পারে। হ্যাঁ।
আচ্ছা, দেশবাসীকে আপনার কিছু বলার আছে সাকিব ভাইকে নিয়ে? একটু বলবেন এক কথায়।
একটু ক্লোজলি আসেন।
হ্যাঁ।
বলবো যে সবাই সাকিবের জন্য দোয়া করবেন, ওর পাস্টে যা যা হয়েছে এই জন্য ওকে মাফ করে দিবেন, ফিউচারে যেন ভালো কিছু করতে পারে এই জন্য ওকে সাপোর্ট করবেন সবাই।
মিলন, একটু লঙে নিয়ে আন।